তিন তালাক। ওতারে ভোট দিতায়, ওতারে ভোট দিতায়, হদিন রে তিন তালাক তুলি নিলা রে, বালা করছে তুলছি। কেন উঠিয়েছে? মায়েরা যদি না থাকতো কেউ নেই। আসলাম নি কেউ? কেউ নাই, পৃথিবী নাই, ইসলামও নাই, সনাতনও নাই, খ্রিস্টানও নাই। মায়ে জন্ম দিয়েছেন করে আমি হিন্দু, মায়ে জন্ম দিয়েছেন করে তুমি মুসলমান। তাহলে ফার্স্ট প্রায়োরিটি মা। কি বলো? আমার মা বাবা ঝগড়া করে যদি আমার মারে খেদাই দিতা ফটাফট, আমি নাকি এমন থাকতাম পারলাম না। এমএলএ ও আর এমপি ও আইতা কোনটা বাদ কই বললাম না, এটা নাই ঠিক। অইতো পারে একটু ঝগড়াঝাটি থাকি যেতে পারে। আমার মা বাবা তো করছেন, আমি শুনছি না বালা করলে সংসারটা লইয়া চলছেন, ঠিক না? আমি কিতা, আমি বিয়া শাদী করছি আমার, হ্যাঁ, আমার মা বাবার কথা বাদ দেই, আমার বাড়িতে তো আমার স্ত্রী একদিন তরকারি জাল দিলাইলা একটু বেশি, খাইতে পারলাম না। তাই আমি কইতাম নি, তুমি জাল দিছো, অখন বাইর ঘর থাকি। আমার বাচ্চা কাচ্চা খালি কেন দিত, খালি কেন দিত? কাজে মার সম্মান চাই। মা, এই ঘরের মা সন্তান দিয়েছে বলে এই ঘরটা সমৃদ্ধ হচ্ছে, তার ভবিষ্যৎ আছে। কাজেই যে কোনো অবস্থায় মাকে তাড়িয়ে দিলে হবে না। যার জন্য করা হয়েছে, কিতা অন্যায় করে নিছি? কোনো অন্যায় তো করিনি। হইতে পারে অন্যায় করছি। কোন জায়গায়? ওই যে আজমল সেঠে কইছেন যে বয়স 74, কইছেন আমার তো আরেকটা বিয়া হইতে পারে। তারার মানসিকতার মানুষের কাছে অন্যায় হইতে পারে। আমার মানসিকতার যারা মাকে সম্মান দেয়, তাদের মানসিকতার সঙ্গে সবাই বলেছে খুব ভালো কাজ করেছ, করব। আরেকটা দেখ ভাই, কিতা বলে, ও তাই রে, ও তাই জয় শ্রীরাম কইতরা হুনিতরায় নি তোমরা? এখন দেখবে BJP র মিটিং হইল, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম কয়, কয় না? কইয়া এরাও ভাঙ্গিয়া কয় না যে কিতার লেগে জয় শ্রীরাম কইল। বুঝে নিতে ভাই? সবে, কারণ এরা তো শুনাইতে শুনাইতে অভ্যাস, 400 বছর থেকে শোনা, এই জয় শ্রীরাম হইল হিন্দু। যদি বানাই নিছে তে মুশকিল, তোমরা শেষ। আর তারা গিয়া কইব, দেখা নি, তাই আস্তে আস্তে উঠি গেলে উপরে দিয়া, সাবধানে থাকিও। দুই পার্টির দূরে গিয়া, দুই পার্টি না, দুই পথের মানুষকে পুরা বিচ্ছিন্ন।
আমরা এতদিন থেকে ইংরেজ কংগ্রেসের জমানায় শুনে এলাম যে না, এটা আর হবেই না, লক্ষ লক্ষ মানুষ ঝগড়া করতে করতে মরলা। এবার ঝগড়া হয়েছে, হয়েছে নাকি ঝগড়া? হয়নি। তাতে কি মেসেজটা গিয়েছে বিশ্বের কাছে? মেসেজটা এটাই গিয়েছে যে ভারতবর্ষে কোনো হিন্দু মুসলমানের ঝগড়া নেই, ভারতবর্ষে কেবল গদির ঝগড়া, খালি গদির ঝগড়া। কোন মুসলমানে কইছে না, বলে না তুমি বানাইও না, কেউ কইছে নি? তারা কইছে মসজিদ এখন বানাই নিলে যে গাঁও দেওয়া হয়েছে, সবটা হয়েছে, তারাও খুশি আছে, বালা বড় মসজিদ হয়ে যাব, যে যার ধর্ম পালন করো, কেনা করছে। সোনাই যে রমজান মাস গেল, যে পাঁচবার আজান হয়েছে, কেউ কইছে নি আল্লাহ কইও না, পবিত্র আল্লাহর নাম হয় না নি? যখন আজান হয়, আজান দেবো আমি জানি। আল হাদিস পড়ে দেখবেন, আল হাদিসে বলা হয়েছে তোমার মাতৃভূমিকে ভালোবাসা তোমার ইমানের অঙ্গ, হুব্বুল ওয়াতান মিনাল ইমান। ওই মাতৃভূমিতে যদি আমি ভালা পাই মারে, যদি আমি ভারত মা কই, তাহলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সব জাতি, বাঙালি, বিহারি, সব আমরা এক। কারণ আমরা মায়ের সন্তান। এক মায়ের তিন ধরনের কেউ হইতে পারে না, পারে না। একজন কালা হইতে পারে, ও কালা, একজন একটু পরিষ্কার হইতে পারে, একজন লম্বা হইতে পারে, মায়ের ছেলে নানি তারা সবে যার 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 করো বাবা খাও, কে না করছে তোমারে? ওই জায়গায় হয়েছে গন্ডগোলটা। গন্ডগোলটা কোনটা? ভারতীয় জনতা পার্টি যে কথাটা বলে, এই কথাটা অন্যান্য দল মানতে না। আমরা বন্দে মাতরম নিয়ে আন্দোলন করতে হচ্ছে, কয় এটা বলে হিন্দুর স্লোগান। হ্যাঁ, আরে বন্দে মাতরম একটা শব্দ না, তোমাকে বন্দনা করি, আর কেন করতে হবে না রে বাবা। এই মাটির, এই দেশের রং, রূপ, রস, গন্ধে আমরা বর্ধিত হচ্ছি, হচ্ছি তো আমরা। জন্ম এখানে, আমার মা তো আমাকে জন্ম দিয়ে এখন স্বর্গে গিয়েছে, আর এই মাটা আমাকে পালন করে, করছে তো আমাকে। আমার সুখ, দুঃখ, যন্ত্রণা, বেদনা সব আমার এই মা গ্রহণ করে। এই মায়ের উন্নতি, এই মায়ের সন্তানের জন্য আমাকে ভাবতে হবে, আপনাদেরকে ভাবতে হবে। এখানে কোনো ডিফারেন্সিয়েশন নেই। ভারতের বুকে যারা আছে, ভারতের সন্তান তারা, কারণ মা একটাই, মা ভারতী। মা ভারতীর বুকে যারা আমরা আছি, আমরা ভারতবর্ষের সন্তান। এখানে ধর্ম যার যার, কর্ম যার যার, যার যার কর্ম করো বাপু তুমি খাও, যার যার ধর্ম করো তুমি চলো, কে মানা করেছে?